আচ্ছা, আমাদের সাইট তৈরি হয়ে গেল। খুব সাবধানতা অবলম্বন করে করবো। এই সাইট যদি কেটে যায় তাহলে উনি আর এটার মধ্যে কাজ করতে পারবেন না, এই আইডিতে আর হবে না। কাজে তোমার এই সাইডে ইয়ে বানাতে হয়, নতুন আইডি, নতুন আইডি তোমার আমার নাম এটাকে ঝামেলা ফেলবো। কাজে সাবধানতা আমি যেভাবে বলছি ঠিক একটা নিয়মে ষোলো মিনিট পর পর একটা করে প্রশ্ন দিয়ে, দশটার বেশি না, ঠিক আছে? এখানে প্রথম কাজ কি হবে আমাদের? এখানে অনেক প্রকার কাজ, এটা খুব গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যতগুলো সাইট আছে বিভিন্ন সবচেয়ে গুরুত্ব। এটা প্রথম কাজ কি, আমরা আমরা প্রথমে ফলো করবো। আমরা আমার যে এই ছাত্র, আমার বাঙালিগুলো এখানে সব কোনোটা ফলো করবো, এখানে যেগুলো আছে ফলো, একটা লিঙ্ক করলে করতে পারো, এটা করো বা এটা করো ফলো। হ্যাঁ, এই কোম্পানি তো এটা করা যাবে, এখানে ফলো করা যাবে না, আমরা এখানে টাচই করবো না। আর কি আছে দেখি, ফ্রিল্যান্সার আছে, আপদ ফলো করতে পারো, লিঙ্ক ফলো করছি আপাতত আর কি, ফাইবার ফলো করতে পারো, গুগল ফলো করতে পারো, এগুলো ফলো ফলো করে দিই। এখন দশটা করে দিচ্ছি ফলো করে দিচ্ছি। আমাদের আইলে ফলো করবো, কোনটা কোনটা হ্যাঁ চলে গেছে ওই আমাদের আমাদের ফলো করি। তাই তারপরে গুগল অ্যাডস ফলো করবো মোটামুটি। আচ্ছা, যেটাই হোক, কটা হয়েছে আমার কোনো নাই, কোনো নাই, গয়না গয়না হবে। ফলোর একটা রাস্তা দেখাই, তুমি এখানে ফলো পাইবা বেশি, বুঝছো? ফলো পাইবা। এবারে এই বড় বাঙালি আসা শুরু করবে, বাঙালিদের করবা, যেমন এগুলোই তো আমার সব সবকটাই ছাত্র, আমার সবকটা আমারই ছাত্র, বুঝছো? রানি তো বাঙালিদের করা যাবে না, ঠিক আছে? এখানে ফলো বাঙালিদের করা যাবে না, কারে করবা? এই জন্য প্রথম ডেলি এটা নিয়ম হলে এখানে সার্চে যাবে, এখানে লিখবো সার্চে। প্রথম যদি আমি একটা দিয়ে দিচ্ছি তোমাকে, এখান থেকে ওখান থেকে করে সার্চ করবা software engineer, S O F T software engineer group দিচ্ছি। এই কাজ অনেক পরে, কিন্তু কাজটা আগে তোমার করে দিচ্ছি যাতে তুমি ফলো পাই। এখানে সব গ্রুপ, আমাদের এই সফটওয়্যারের কাজ করবো আমি, এখানে সব গ্রুপ আছে, হাজার হাজার গ্রুপ আছে এখানে, দেখো একশো আরো আছে, এক এক গ্রুপে অনেক লোক, দেড় লাখ দুই লাখ তিরিশ লক্ষ আছে। তা আমি সবচেয়ে বড় গ্রুপে তোমাকে জয়েন করে দিই, এক দুই নাম্বারে না, তিন নাম্বার আছে, মানে সবচেয়ে বড় গ্রুপ, হ্যাঁ তিন নাম্বার আমি দেখা দিতেছি, এই যে তিন নম্বর, এই যে কত লোক জানো? থ্রি মিলিয়ন। কেমন দেখা তুমি? ওই যে থ্রি মিলিয়ন, তিরিশ লক্ষ লোক। এটা এটা এইটাই আগে ফার্স্টে চাই, এটাই আমি ফার্স্টে করে জয়েন করে, এটা কাজ পরে, ঠিক আছে? এই এখানে তিরিশ লক্ষ আছে, ঠিক আছে? এটা আমি জয়েন করতেছি, এই জয়েনটা তুমি দিয়ে দেবে। ও আচ্ছা, এখন দিচ্ছে না, এঙ্গেজ আছে না সামথিং পেজ। আচ্ছা, আরেকটা অন্যটা দিই, আরেকটা তো সামনে আইলো। এটা কত কি? হ্যাঁ, ও সামনে আসছে, দেখে হচ্ছে এত কম দাম করবো একে যাবে নেয়নি, এখন পরে নিব হয়তো। এইটি টু, এটা সায়েন্টিস্ট সফটওয়্যার, এটা থ্রি, ঠিক আছে? এটা আমি ওপেন করি, এটা অ্যাক্টিভ গ্রুপ জয়েন করি একাশি হাজার। হ্যাঁ, এটা জয়েন সব ওখানে কোনো প্রবলেম আসে না। এই যে অ্যাডমিন তোমাকে ইয়ে দিচ্ছে, কন্টিনিউ গ্রুপ। এখন এই যে তুমি দিলা, এখন তুমি এখানে আমি ফেরত আসলাম, এই ফেরত আসলি, এই ফেরত প্রোফাইলে যায়, প্রোফাইলে গিয়ে ফেরত আসো প্রোফাইল। এই যে এখানে যখন সার্চে যাবা, এখানে সার্চে গিয়ে প্রথমে এটা এগুলো পাইবা, তো এটাতে লিসে দেখা যাচ্ছে, অ্যাকসেপ্ট করে কিন্তু লিসে, যে কোনো একটাতে তুমি করতে পারো, দুটোই হয়েছে, ওটা এখনো পুরো হয়নি, এটা পরে করো। এটা এটা ক্লিক করো, এটা ক্লিক করলে এখানে এই সাইটটা অনেকগুলো ফলো পাবা, দেখছো যে ফলো এক দুই ফলো বহুত পাবা এই সাইটগুলো, এই জন্য সাইটটা দিয়েছে। তাহলে খোঁজাখুঁজি সব বাইরের লোক, ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়ার লোক, পাঁচটা করছি, আজকে আর বেশি দিলাম না, ডেলি গুইনে গুইনে পনেরোটা করবো। তাহলে কেমনে করো? প্রথমবার সার্চ করবো, সার্চে সার্চে গেলেই তুমি এগুলো পাইবা, এই দুইটা পাইবে, দুটো যে কোনো একটাতে করো, ফলো দিয়ে দেখো, বুঝে আসছে ক্লিয়ার? এইবার আমরা পোস্টে যাব। পোস্টের এখানে অনেক প্রকার হয়। ফার্স্ট নর্মাল পোস্ট হবে বিক্রির জন্য, সেটা এই প্রোফাইলে না, হোমে। ভিডিও করতেছি না, হয় হোমে পোস্ট হবে, এই হোমে পোস্ট করবে। হোমে কোনটাই যে তোমার আব্বার ছবি দেখতে এখানে হবে, এখানে ক্লিক করো, এখানে আমি পোস্ট করবো। পোস্টগুলো প্রায় একই সেম। আচ্ছা, এখানে আমরা ফার্স্টে এটা নিছি না, এটা না, হ্যাঁ এটা মনে রাখবা, এটা এটা যে তুমি করতেছো এটা খেয়াল রেখো, দিন দিন করতেছি প্রথমটা ডবল যেন না হয়, এটা কন্ট্রোল দিয়ে দাও, কন্ট্রোল সি, ঠিক আছে, এটা দাও, এটা এখানে দিয়ে দাও কন্ট্রোল। তারপরে এবার পোস্টগুলো এক জাতেরই, কন্ট্রোল এ কন্ট্রোল সি, খালি ফরম্যাটটা ডিফারেন্স হবে, এখানে দিল কন্ট্রোল বি, তারপরে এবারে এন্টার, তারপরে কি, তারপর একটা এটা কন্ট্রোল এ, কন্ট্রোল সি, বুঝতেছো তো? বাসায় নিজে করো, কন্ট্রোল ভি। এবার এবার আর আমি পুরোটা নিব না, বোর্ডের পুরো লিখব, কতটুকু লিখব? আর লিঙ্কটা ক্লিয়ার, কন্ট্রোল সি, এখানে যাও, লিঙ্কটা দিয়ে দাও, কন্ট্রোল। এখানে তোমার গেলা যে এই লিঙ্কটা দিবা, কি লিঙ্ক দিবা? পাবলিশ লিঙ্ক দিতে, এখানে কি লিঙ্ক দিবা? তোমার লিঙ্কও এটা, এই যে এখানে এখানে লেখা আছে পাবলিশ লিঙ্ক, পাবলিশ লিঙ্ক, এটা এটা কপি করো, কপি করছো করছো করে এটাকে এটা এত বড়টা দেওয়া যাবে না, এটা অনেক বড়। মাঝখানে যদি দিতে হয় তাহলে এটা টিনি ইউআরএল একটা সাইড আছে, ছোট করবো, একদম ছোট, এটাকে টিনি ইউআরএল করবো। এটা টিনি লিখলাম আমি, টি আই লিখলেই চলে আসবে, টি আই এন মানে এই যে আসছে, ঠিক একবার আসলে বারবারই আসবে, টিনি ইউআরএল ছোট ছোট করবো। এটাকে ক্লিক করো, আর আসতেছে, শিখে নিবে। এখানে এখানে এটা এটা অ্যাকসেপ্ট করে দিলাম। এখানে ওই লিঙ্কটা তুমি কপি করছেন কেন? করছি শিওর, কপি লিঙ্কটা এখানে দিও, কন্ট্রোল। এটা অনেক বড় লিঙ্ক তো, এটাকে আমি ছোট করবো, শর্টে এই ছোট, এই এই ছোট এই একটু করছি, বুঝছো? এই একটু এটা কপি করো, কপি করলে ওখানে সাকসেস আসছে। এই অংশটা এখানে নিয়ে পেস্ট করো। অরিজিনাল লিঙ্ক হলে একটু টিনির নাম আর কি, ঠিক আছে, এত বড় হলো। এখন এখানে ছবি দিতেছে তারা, ওই ছবি আসতেছে, বুঝছো? কিন্তু ছবিটা তুমি দিবে না, ওই যে আসা শুরু করছে আর কি, আমি কেটে দিলাম, একটু কেটে দিলাম, ঠিক আছে, কেটে দিলাম। ছবিটা লওয়া লাগে, ছবিটা কোথায় আছে? আমার হ্যাঁ আমার হ্যাঁ ও তো মনে আছে, আবার ঠিক হয়ে যাবে। এটা এটা ফার্স্ট এটা সেভ করে নেক্সট। এটা এটা কোনো সাইজ নেই, পিন্টারেস্টের সাইজ ছিল, সাইজ থাকলে সাইজ করে দেওয়া হবে, এটা ফ্রি সাইজ। এই ছবিটা হলো এই জায়গায়, এখানে ক্লিক করো, যে আপলোড ফ্রম কম্পিউটার, কোথায় আছে? ডেস্কটপ আছে, এই ডেস্কটপ ডাবল ক্লিক করো, চলে আসছে, ক্লিয়ার। এবার নেক্সট যাও, নেক্সট যাওয়ার পরে ছবি চলে আসছে। এবার পোস্ট করবো, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম পোস্ট পোস্ট করবো।
Not now, verify করো না কিন্তু আবার ভেরিফাই করলে এক্ষুনি তোমার আবার প্রমাণ তেমন চালু। Not now একটা দিলাম, দেখা দিলাম, এই যে পোস্ট চলে আসছে। এটা হলো হোমে, হোমে করবা, এখানে হোমে মরে যাও, তুমি পুরো পাইবে, ঠিক আছে? এখানে কাস্টমার এইটা যাবে, এই যে দেখছো আমি পাবলিশিং দিছি না, ক্লিক করো, পুরো এটা খুঁজে দেখবা যে তোমার পুরো চার্টটা আছে নাকি, দেখছো? এই যে এখান থেকে দেখবে কিন্তু, বুঝছো? এখানে পুরো ক্লিয়ার দেখছো? এটা কাস্টমার দিক, এটা কাস্টমার দেখে কিনবে, তো এটা কেটে দিলাম, এটা এখানে আসছে, এটা হোমে আসছে। এখন প্রোফাইলে যাও, প্রোফাইলটা কোন জায়গায় আছে? তোমার আব্বার ছবির এটা, এটা ক্লিক করো, নুর ইসলাম ভিউ প্রোফাইলে গেলে এই যে প্রোফাইলটা ছিল, প্রোফাইলে আসছে কিনা দেখো, প্রোফাইল এখনো আসে না, ঠিক আছে? রিফ্রেশ করো, এটা রিফ্রেশ, রিফ্রেশ করলে হ্যাঁ চলে আসবে কিন্তু, ক্লিয়ার? এখান থেকে এই জিনিসটা দেখবা, এই যে মোর, মোরে দেখবা যে তোমার সবকিছু আসছে কিনা, দেখছো ওরা লিঙ্ক নাম দিয়েছে, আমরা তো করেছিলাম টিমই, ওরা দিয়েছে লিঙ্কটা ওদের, ওদের নামে দিয়েছে, এটা ক্লিক করে দেখবা আসো, এটার থেকে কাস্টমার দিবে, কাস্টমার এখান থেকে দেবে, বুঝে আসছে? আর এখানে যদি আরো জমে আরো আসবে, নিচে লেখা আসবে, তাহলে আমরা প্রোফাইলও পাই, ঠিক আছে? প্রোফাইলটা আসলে হোমে চলে যাবে। আমরা প্রোফাইল পেয়ে আমরা পোস্ট করবো কোথায়? হোমের থেকে, প্রোফাইলে করো না কিন্তু, ঠিক আছে? এখানে যখন জমতে থাকবে আরো আরো আসবে, এখানে সো অল পোস্ট দেখতে পাবো। আমি তো একটা করছি, ঠিক আছে, DK FREELANCING, ঠিক আছে? কাজে তুমি এইটার আজকে দশটা করবা, ওটার দশটা করবা, কতক্ষণ করবো? ষোলো মিনিট। তাহলে এইটা গেল আমার, এইটা ক্লিয়ার? আচ্ছা, এখন আমি আরেকটা দিচ্ছি, এটা রইল পাশে, কোনটা নিবি? এটা কেটে দিলাম আমি, ক্লিয়ার? কেটে দিলাম, এটা থাক, এটা লাগবে আমরা, এটা তো লাগবে, তুমি তুমি লাগবে, আরেকটা দিচ্ছি আমরা। তাহলে লিঙ্কডিনটা একটা করলাম, আমি একটু টেনে দিচ্ছি, মানে অ্যাকচুয়ালি এক নম্বরটা করছি, মানে দুই নম্বরটা টেনে দিলাম, মানে আমার চিহ্ন রাখলাম আমি যেটা করছি, এক নম্বর করছি কিন্তু দুই নম্বর টানবো, ঠিক আছে? এইবার আমরা যাবো পরেরটা, এখানে পনেরোটা আছে না, ওয়ান বাই ওয়ান করে করে এই পনেরোটা, আর এক্সট্রা হচ্ছে চারটে আছে, যদি কোনটা বাদ হয় এখান থেকে নিব, ঠিক আছে? কাজে আস্তে আস্তে এগুলো করতে থাকো। অ্যাফিলিয়েটের মোটামুটি আমার কাজ শেষ। লাইসেন্স দিছি তোমাদের, লাইসেন্স করে তুমি আমাদের আমি লাইসেন্স করছি না, সেটা করে কপি রাখছো, মোবাইল রাখছো, ও আমার তোমার এখানে পাঠিয়ে দেবো মনে নেই, এই যে আছে তোমার, হ্যাঁ আছে আছে পাঠিয়ে দেবে, ডিলিট করে নিয়ে দিয়ে তারপর ডিলিট। কাজে এইটার কাজ আমার কাজ সমাপ্তি। এখন আমার কাজ কি জানো বলতো? আমি লাইসেন্স দিছি, বেচা কিনা সব সিস্টেমে আছে, এখন আমার কাজ রয়ে গেছে, আমাকে এখন বাকি সাইটগুলো দেওয়া হবে আর তোমাকে পোস্টিংগুলো দেখা যেত। কিন্তু অ্যাফিলিয়েটের মেইন কাজ বেচা বিক্রি শুরু হয়ে গেছে, তোমার ভাগ্য।